প্রাচীন বাংলার এক বিখ্যাত ধর্মগুরু দার্শনিক গৌতম বুদ্ধদেব ও শ্রী চৈতন্যদেবের যুগপৎ অবতার, অলৌকিক ক্ষমতা সম্পন্ন জাতিভেদ বিরোধী মনীষী মহামানব মহান গুরু মতুয়াবাদের প্রতিষ্ঠাতাকারী, দলিত ও নমশূদ্রের ত্রাণকর্তা এক কিংবদন্তি ছিলেন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ও তার ছেলে গুরুচাঁদ ঠাকুর। ফ্রেন্ডস, আজকের আত্মজীবনীমূলক ভিডিওটিতে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর সম্পর্কে এমন কিছু জানাবো যা আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে, বদলে দিবে আপনার জীবন। দলিত namasudra সম্প্রদায় হওয়ায় তার রচনাবলী অধিকাংশ প্রকাশ করেনি প্রকাশনীগুলি। এমন অস্পৃশ্য চণ্ডাল জাতি ছিল বলে প্রকাশনীগুলো প্রকাশ করতে সাহস পায়নি। থাকুন। গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার অন্তর্গত ওড়াকান্দি সফলডাঙ্গা গ্রামে প্রায় দুইশো বছর আগে বারোশো আঠারো বঙ্গাব্দে ফাল্গুন মাসে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর জন্মগ্রহণ করেন। পিতা যশবন্ত ঠাকুর ও মাতা অন্নপূর্ণ দেবী। যশবন্ত namasudra সম্প্রদায় ছিলেন। বৈষ্ণব ভক্ত হিসেবে এলাকায় তিনি বেশ পরিচিত ছিলেন। হরিচাঁদ ঠাকুর জন্মেছিলেন এক মহেন্দ্র খেনে। হরিচাঁদ ঠাকুর জন্মেছিলেন এক মহেন্দ্র ক্ষণে। জন্মের সময় তার শরীরে বত্রিশ রকমের লক্ষণ ছিল, যা হিন্দু শাস্ত্র অনুযায়ী অবতার পুরুষের বিশেষ লক্ষণ। এই লক্ষণগুলি গৌতম বুদ্ধের শরীরেও ছিল। অনেকেই মনে করেন হরিচাঁদ ঠাকুর আসলে বুদ্ধদেব ও শ্রী চৈতন্যদেবের যুগপৎ অবতার। হরিচাঁদ ঠাকুর অত্যন্ত সাদামাটা জীবনযাপনে অভ্যস্ত ছিলেন। প্রাতিষ্ঠানিক লেখাপড়ার সুযোগ পাননি। প্রথম জীবনে হরিচাঁদ ঠাকুর মাঠে গরু চড়াতেন। অলৌকিক ক্ষমতা বলে তিনি ভক্তদের রোগ থেকে মুক্ত করা সহ বিভিন্ন কল্যাণ সাধন করতেন। ধীরে ধীরে হরিচাঁদ ঠাকুরের ভক্ত সংখ্যা বাড়তে থাকে। হরি ভক্তদের মতুয়া বলা হয়। মতুয়াদের ভক্তি আর হরিচাঁদ ঠাকুরের শক্তি, এই দুয়ে মিলে ওড়াকান্দি ক্রমান্বয়ে দেশে দেশে পরিচিতি হয়ে ওঠে। বর্তমান ওড়াকান্দি একটি তীর্থধামে পরিণত হয়েছে। পতিত জনের মুক্তির পন্থা দান করাকে হরিচাঁদ ঠাকুর তার অবতার গ্রহণের অন্যতম কারণ হিসেবে উল্লেখ করেন। অন্যদিকে বলা যায়, নিম্নবর্গীয় জনগোষ্ঠীর আত্মমর্যাদা বৃদ্ধি এবং তাদের আর্থসামাজিক মুক্তির বিষয়টি তাকে বিশেষভাবে প্রভাবিত করেছিল। ভক্তদের প্রতি তার প্রধান উপদেশ ছিল হাতে কাজ মুখে নাম। দূরদৃষ্টি সম্পন্ন এই মনীষী মাত্র ছেষট্টি বছর বয়সে আঠারোশো সাতাত্তর তেইশে ফাল্গুন ইহালোক ত্যাগ করেন। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর তার পিতার অবর্তমানে এই প্রতিষ্ঠানের দায়িত্ব গ্রহণ করেন। পিতা ছিলেন মতুয়া আন্দোলনের সূচনাকারী। হরিচাঁদ ঠাকুর সামাজিক বৈষম্যের কারণে গুরুচাঁদকে কোনো বিদ্যালয়ে ভর্তি হতে না পারলে পিতা হরিচাঁদ তাকে মাদ্রাসায় ভর্তি করেন এবং পরামর্শ দেন ভবিষ্যতে শিক্ষার উন্নতি করার। পিতার মৃত্যুর পর এই সামাজিক আন্দোলনের দায়িত্ব নেন গুরুচাঁদ ঠাকুর। অনুন্নত চণ্ডাল অস্পৃশ্য শ্রেণীর শিক্ষা বিস্তার, জীবনযাত্রার মনোন্নয়নের উপর বিশেষভাবে জোর দেন গুরুচাঁদ ঠাকুর। সামাজিক ও বর্ণ হিন্দুর বাধা অতিক্রম করে আঠারোশো আশি সালে ওরাকান্দিতে প্রথম বিদ্যালয় স্থাপন করেন। তার উৎসাহে আঠারো বছরের মধ্যে এটি প্রাথমিক স্তর হতে উচ্চ বিদ্যালয়ে উন্নত হয়। অস্পৃশ্যতা দূরীকরণ, শিক্ষা বিস্তারের ক্ষেত্রে গণ আন্দোলনের সূচনা করেছিলেন তিনি। নব্বই বছরের জীবনে আঠারোশো বারোটি স্কুল প্রতিষ্ঠাতা করেন বাংলাদেশের গ্রামাঞ্চলে। আঠারোশো একাশি সালে তার উদ্যোগে সভাপতিত্বে খুলনায় দত্তডাঙ্গায় প্রথম namahsudra মহাসম্মেলন হয়। চণ্ডাল জাতিকে namahsudra জাতিতে উত্তরণের আন্দোলনে নেতৃত্ব দেন। তার চেষ্টায় একটি প্রতিনিধি দল উনিশশো সাত সালে বাংলা ও আসাম গভর্নর জেনারেলের কাছে এই মর্মে প্রতিবেদন পেশ করেন, যার ফলস্বরূপ উনিশশো এগারো সালে namahsudra নামটি পরিচিতি লাভ করে। তার মৃত্যুর পর এই আন্দোলনের দায়িত্ব নেন রাজনীতিবিদ সাংসদ প্রমথ রঞ্জন ঠাকুর। দেশ বিভাগের পর মতুয়া মহাসংঘের প্রধান কেন্দ্র গড়ে ওঠে পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার thakurnagar এ। আর গুরুচাঁদ শুধু পিছিয়ে পড়া হিন্দু জাতির জন্য কাজ করেনি, তিনি মূলত মানুষের জন্য কাজ করে গেছেন। তিনি সবাইকে মানুষ হিসেবে দেখতেন, তার কাছে কোনো জাতিভেদ ছিল না। তাই তার পরম প্রিয় ভক্ত হয়েছিলেন খুলনার তিনকড়ি মিয়া। তার নাতি জালাল উদ্দিন বর্তমানে মতুয়া দলপতি। বিদেশে দম্পতি ডাক্তার এস এস মিড তাকে ডেকেছিলেন ধর্মপিতা। ধর্মযোগী হরিচাঁদ ঠাকুর মতুয়া ধর্মের মাধ্যমে অবহেলিতদের সংঘবদ্ধ করেছিলেন। দলিত সমাজের সাধারণ একজন মানুষ নিজের জাতির কথা চিন্তা করে নিজের উদ্যোগে স্কুল প্রতিষ্ঠা করে এক নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। এই স্কুলে প্রথম তিনি ছাত্রবৃত্তি চালু করেন। তাই তিনি খ্রিস্টান মিশনারি ডক্টর মিডের সহায়তা নেন। সরকারি সাহায্যে উনিশশো আট সালে ওরাকন্দিতে মিডল ইংলিশ স্কুলকে হাই স্কুলে রূপান্তরিত করে। আঠারোশো একাশি সালে খুলনার দত্তডাঙ্গায় এক namahsudra মহাসম্মেলন অনুষ্ঠিত হয় ঈশ্বর গায়েনের বাড়িতে। সেখানে দলিত সমাজের শিক্ষা প্রসারের প্রয়োজনীয়তা ও উপায় সম্বন্ধে তিনি শতাব্দীর সেরা ভাষণ দেন। এরপর থেকে তিনি একের পর এক স্কুল স্থাপনা করতে থাকেন। উনিশশো বত্রিশ সালে গুরুচাঁদ ঠাকুর শ্রী শ্রী গুরু মিশন স্থাপনা করেন। এই মিশনের মাধ্যমে তিনি গ্রামে গ্রামে রাস্তাঘাট, পাঠশালা, স্কুল ও ছাত্রাবাস স্থাপনের ব্যবস্থা করেন। এছাড়া মিসেস মিডের সহযোগিতায় উনিশশো আট সালে মেয়েদের জন্য একটি শিক্ষা কেন্দ্র গড়ে তোলা হয়। প্রসূতি মা ও শিশু সেবার জন্য নির্মিত হয় মাতৃমঙ্গল কেন্দ্র, যা আজও ওরাকান্দিতে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। আজ থেকে প্রায় দুইশো বছর আগে এই মনীষী যে আধুনিক চিন্তা করেছিলেন, আজও তা অব্যাহত রয়েছে মানব সমাজে। তার প্রতিফলন স্বরূপই আজকে namahsudra জাতির প্রতিফলন। উনিশশো উনিশ সালে নূতন ভারত শাসন আইন প্রবর্তিত হয় এবং তাতে অস্পৃশ্য চণ্ডাল রাজনীতি করার অধিকার মেনে নেওয়া হয়। এরই ফলে বাংলার বিধান পরিষদে সর্বপ্রথম প্রতিনিধিত্ব করার সুযোগ পান গুরুচাঁদের অনুসারী ভীষ্মদেব দাস। উনিশশো একুশ সালে বাংলার বিধান পরিষদে একশো উনচল্লিশ জন সদস্যের মধ্যে মাত্র দুজন ছিলেন অস্পৃশ্য সমাজের। আঠারোশো আটান্ন সালে কৃষক বিদ্রোহ এবং আঠারোশো উনষাট থেকে ষাট সালে নিম্ন শ্রেণীর কৃষকদের মধ্যে নীল বিদ্রোহ হয়। এই সময় শক্তিশালী জমিদাররা কৃষকদের উপর অকথ্য অত্যাচার চালাচ্ছিল। এই বিদ্রোহের নেতৃত্ব দেন হরিচাঁদ ঠাকুর। আঠারোশো বাহাত্তর থেকে ছিয়াত্তর সাল পর্যন্ত পূর্ববঙ্গের বিভিন্ন অঞ্চলে জমিদার ও তাদের অনুচরদের সংঘবদ্ধ কৃষকেরা আক্রমণ করে। আন্দোলনের নেতৃত্ব দেন গুরুচাঁদ ঠাকুর। গুরুচাঁদ ঠাকুর ছিলেন মূলত দলিত পিছিয়ে পড়া সমাজের পথিকৃৎ। তিনি এই পিছিয়ে পড়া সমাজকে শিক্ষার আলো জ্বেলে অগ্রগামী করেছিলেন। তার অক্লান্ত প্রচেষ্টায় তিনি শুধু গোপালগঞ্জ নয়, ভারতবর্ষে বহু পিছিয়ে পড়া মানুষকে মানুষের মধ্যে শিক্ষার আলো জ্বেলেছেন। এসব দলিত মানুষকে মানুষ হিসেবে ভাবতে শিখিয়েছেন। কিন্তু দুইশো বছর পরেও এসে আমরা গুরুচাঁদ ঠাকুরের স্বপ্ন এখনো পূরণ করতে পারিনি। উনিশশো আটত্রিশ সালে নিখিল ভারত কংগ্রেস কমিটির সভাপতি হিসাবে নেতাজি সুভাষচন্দ্র বসু গুরুচাঁদ ঠাকুরকে একজন মহামানব হিসেবে অভিহিত করেছিলেন। মহাত্মা গান্ধী গুরুচাঁদ ঠাকুরকে বলেছিলেন মহান গুরু। প্রতি বছর চৈত্র মাসের মধু কৃষ্ণা ত্রয়োদশীতে হরিচাঁদ ঠাকুরের জন্মতিথিতে তিন দিন বরুণী মেলা অনুষ্ঠিত হয়। ভারতের thakurnagar ও ওড়াকান্দিতে এ উপলক্ষে লাল নিশান উড়িয়ে জয় ঢাঙ্কা বাজিয়ে সিঙ্গা ফু দিয়ে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ ভক্তরা যোগ দেয় গুরুচাঁদ ঠাকুরের এই উৎসবে। গুরুচাঁদ ঠাকুর হরিচাঁদ ঠাকুর মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। যদি আপনাদের হরিচাঁদ গুরুচাঁদ সম্পর্কে কোনো মন্তব্য বা বক্তব্য পরামর্শ থাকে তাহলে ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। হ্যালো ফ্রেন্ডস, কষ্ট করে আপনার মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখা শেষে ছোট্ট একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকে এবং কোন ধরনের ভিডিও আপনি পেতে চান সে সম্পর্কে কমেন্ট বক্সে লিখে রাখুন। আর ভিডিওটির শেষে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে রাখুন। আপনাদের কাছ থেকে এই পাওনাটুকু আমাদের পরিশ্রমের মূল্য দেবে। মনে রাখবেন, আপনাদের যে কোনো পরামর্শ মতামত আমার চ্যানেলের সফলতা নির্ভর করে। Please please subscribe my channel.